এই সেই সুস্বাদু হাঁসের মাংস, যেটা এখন মোস্ট পপুলার এন্ড হাইপ তৈরি করেছে সব জায়গায়। মায়ের হাতের রান্না, লাকড়ি দিয়ে রান্না হয় আমাদের এখানে, আর প্রচুর পরিমাণে ডিমান্ড এই সুস্বাদু হাঁসের মাংস। সব থেকে বড় হচ্ছে যখন এখানে কেউ দাঁড়ায় বা রাস্তা দিয়ে হেঁটে যায়, এই সুস্বাদু হাঁসের মাংসের স্মেলে ম ম করে, অর্থাৎ এখান দিয়ে গেলেও খেতে আসার তার তীব্র ইচ্ছা আসবেই। হ্যাঁ, আমার মনে হয় না যে কোনো জায়গায় হাঁসের মাংসের এত সুন্দর স্মেল হতে পারে যেটা আমাদের এখানে হয়। প্রশংসা করতেছে নিজেদেরটাই।
আজকে কয়টা হাঁস নিয়ে আসছেন আপু?
আজকে মাশাআল্লাহ হাঁস নিয়ে আসছি।
মানে অনেকগুলো আছে।
ব্যবসায় কখনো হচ্ছে গিয়ে সিক্রেট কাউকে বলতে নাই, মানুষের নজর লেগে যায়। একটা সময় ছিল যে হচ্ছে গিয়ে আপনার কেক পট্টি, যেটা আমরা বলি, একটা দেখা দেখি 50টা দোকান হয়েছে। আমি এখন ভয়ে আছি ওদের মতো যাতে এরকম না হয়, কারণ কেক পট্টি এখন আর কিন্তু আগের মতো ভাইবস কিন্তু নাই, হারায় গেছে অনেকেই, বেচা কেনা নাই। মাঝখানে হচ্ছে বাকি যারা ব্যবসা করে তাদের হচ্ছে ক্ষতি হয়েছে। তো এরকম যাতে হাঁসের মাংস না হয়, যে একটা হাঁসের মাংস হচ্ছে ভাইরাল হয়েছে, ট্রেন্ডিং এ আছে, যাই তার পাশে গিয়ে আরো 50টা হাঁসের মাংসের দোকান দিয়ে দিই। এটাতে হয় কি, নিজের তো হচ্ছে গিয়ে লস হবে, প্লাস যে ব্যক্তিটা হচ্ছে এই যে টানা এত বছর ধরে পরিশ্রম করে আসতেছে, ব্যবসাটা দাঁড় করাইছে, তারও হচ্ছে সব থেকে বড় ক্ষতি করা হবে। অবশ্যই বিজনেস হচ্ছে গিয়ে করতেই পারে, আর রিজিকের মালিক আল্লাহ। তারপরেও বিজনেস করারও একটা ক্ষেত্র আছে। যেমন এখন হচ্ছে গিয়ে ভাইরাল হয়ে গেছে, যে মানে আমি যদি বিক্রি করি আমারটাও হচ্ছে গিয়ে ভালো সেল হবে, বাট এই ভালো সেল হওয়ার জন্য সে কিন্তু টানা 1-2 বছর পরিশ্রম করে আজকে এই পর্যায়ে আসছে।
আর অনেকে হচ্ছে আপু যে আপনি ভালো করতেছেন, মানে আরেকজন এসে দেখে আপনারা দেখা দেখি করবে।
না, দেখা দেখি করতেই পারে, কিন্তু মনে করেন কেক ভাইরাল হয়েছে, আমি কেকের পিছনে যে আরো হচ্ছে গিয়ে পাশাপাশি 50টা দোকান দিয়ে দিচ্ছি। হাঁসের মাংস ভাইরাল হয়েছে, তার পাশাপাশি গিয়ে আরো 50টা দোকান দিয়ে দিচ্ছি। এতে কি হয়, এতে ক্রিয়েটিভিটি থাকে না, আর অর্জন বলতে কিছুই থাকে না। আমি মনে করি অর্জন হচ্ছে সেটাই যখন আপনি টানা রোদ বৃষ্টি ঝড় লস দিয়ে পরিশ্রম করে একটা পর্যায়ে বিজনেস নিয়ে যাবেন, সফলতা পাবেন, ওইটা হচ্ছে গিয়ে অর্জন। যে এখন ট্রেন্ডে আছে খাবার, আমি এই খাবারটা বিক্রি করলে এর মানে হচ্ছে গিয়ে আমি একদম ভরপুর টাকা ইনকাম করতে পারবো। এরকম টেন্ডেন্সি মানুষের ভিতর থেকে বের হয়ে ক্রিয়েটিভিটি নিয়ে আসা উচিত। তারা হচ্ছে বিজনেস করতে চাচ্ছে, তো অবশ্যই হচ্ছে ফলো the philo, এরকম হওয়া আমার মনে হয় না যে কোনো সময় কাম্য হবে এন্ড ভালো কিছু বয়ে নিয়ে আসবে। অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না, যেটা আমরা কেক করতে দিয়ে দেখেছি। সো অবশ্যই ক্রিয়েটিভিটি নিয়ে আসতে হবে, নতুনত্ব নিয়ে আসতে হবে। সে এই জিনিসটা হচ্ছে বিজনেস করতেছে, ওকে ফাইন, তার এইখানে হচ্ছে যদি আমি একটা দোকান দিতে যাই, কোন খাবারটা রাখলে তার ওইটার সাথে সামঞ্জস্য রেখে বেশি বেশি চলবে, এই ধরনের চিন্তা ভাবনা নতুনত্ব নিয়ে আসতে হবে। কপি পেস্ট করাই কোনো বিজনেস হতে পারে না যে ওর এখানে হাঁসের মাংস ভালো বিক্রি হচ্ছে, ওর পাশে গিয়ে আমি যদি 20টা হাঁসের দোকান দেই, এর মানে আমারও ভালো ব্যবসা হবে। তো এটা কোনো হচ্ছে কি ক্রিয়েটিভিটির মধ্যে পড়ে না, নতুনত্বের ভিতরেও পড়ে না।
অর্থাৎ বিজনেস করতে হলে নতুনত্ব, ক্রিয়েটিভিটি সবকিছুর সংমিশ্রণ থাকতে হবে, তাহলেই হচ্ছে গিয়ে আপনি দিন শেষে অর্জন করতে পারবেন। কপি পেস্ট করে কখনো অর্জন হতে পারে না। বিশেষ করে হচ্ছে গ্যাদারিং, কপি পেস্ট বলা যাবে না, এটা গ্যাদারিং। যেমন আমার এখানে হাঁসের মাংস আছে, আপনি এসে আরো 5টা দোকান 10টা দোকান বসায় দিয়েছেন, তাহলে তাল মিলিয়ে, এটা কখনোই অর্জনের ভিতরে পড়বেই না।